চট্টগ্রামে হয়রানিমূলক উন্নয়ন, অদক্ষদের হাতে সিডিএ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
এবার বিস্তারিত।
চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসন ও সড়ক উন্নয়নের অংশ হিসেবে শহরের অলিগলি, বাজার ও প্রধান সড়কে নালা সংস্কার এবং রাস্তা উন্নয়ন কাজ চলমান রয়েছে। তবে এইসব উন্নয়ন কাজ এখন নগরবাসীর জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। নালা খননের ফলে স্বাভাবিকভাবেই রাস্তার প্রস্থ কমে আসে, কিন্তু খননকৃত নালার পরিত্যক্ত মাটি রাস্তার ওপর ফেলে রাখার কারণে যানবাহন চলাচল তো দূরের কথা, পথচারীদের স্বাভাবিক হাঁটা চলাও কঠিন হয়ে পড়ছে। কোথাও কোথাও রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে। অদক্ষ ঠিকাদারি প্রতিষ্ঠান এবং দায়িত্বপ্রাপ্ত সংস্থার গাফিলতির কারণেই এই হয়রানিমূলক উন্নয়ন কার্যক্রম নগরজুড়ে দৃশ্যমান। অভিযোগ রয়েছে, সিডিএ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন এমন ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দিচ্ছে, যাদের কাছে নালার খননকৃত মাটি দ্রুত সরিয়ে নেওয়ার প্রয়োজনীয় সক্ষমতা নেই। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, একদিন কাজ করে দুই দিন কাজ বন্ধ রাখা হচ্ছে। ফলে খোঁড়া রাস্তার ওপর দিনের পর দিন পরিত্যক্ত মাটি পড়ে থাকছে। এমনকি একটি ছোট কালভার্ট নির্মাণ কাজ শেষ করতেও মাসের পর মাস সময় ব্যয় করা হচ্ছে। অনেক সময় দেখা যায়, রাস্তার কাজ শেষ হয়ে গেছে, কিন্তু পরিত্যক্ত মাটি সরানো হয়নি। এর সরাসরি ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ। বিশেষ করে শিশু, বয়স্ক ও নারীরা রাস্তা পারাপারে দুর্ঘটনার ঝুঁকিতে পড়ছেন। অনেক এলাকায় ক্রেতা সুরক্ষা আন্দোলন, সিআরবির স্থানীয় অ্যাক্টিভিস্টরা পরিত্যক্ত মাটি সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানালেও তা মানা হচ্ছে না। এমন একটি চিত্র আজ 26 জানুয়ারি বিকেলে চট্টগ্রামের দেওয়ান বাজার এলাকার 25 কামরার মোড় এলাকায় দেখা যায়। এক পাশের রাস্তার কাজ শেষ না করেই এবং খননকৃত মাটি না সরিয়েই অপর পাশের নালা খননের কাজ শুরু করা হয়েছে। এতে স্থানীয় জনগণের যাতায়াত চরমভাবে ব্যাহত হচ্ছে। প্রতিদিন এই সড়ক দিয়ে প্রায় 15 থেকে 20 হাজার মানুষ চলাচল করে, অথচ জনদুর্ভোগ দেখার জন্য কেউ নেই। এই ধরনের অরাজক ও হয়রানিমূলক উন্নয়ন কার্যক্রম চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় চলছে। এমনকি নগরীর ব্যস্ততম বাণিজ্যিক এলাকা রিয়াজউদ্দিন বাজারেও নালা খননের পর পরিত্যক্ত মাটি ফেলে রাখতে দেখা গেছে। এটি নগর উন্নয়নের চরম অদক্ষতার নগ্ন চিত্র। নাগরিক হয়রানি বন্ধে ক্রেতা সুরক্ষা আন্দোলন, কনজিউমার রাইটস বাংলাদেশ, সিআরবি মনে করে, ভবিষ্যতে কেবলমাত্র এমন ঠিকাদার প্রতিষ্ঠানকে কাজ দিতে হবে, যারা 24 ঘণ্টা কাজ চালানোর সক্ষমতা আছে এবং যারা দ্রুত ও নিয়মিত কাজ চালু রাখতে সক্ষম। স্বাধীনতার 54 বছর পরও যদি দেশীয় ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো নিজেদের সক্ষমতা প্রমাণে ব্যর্থ হয়, তাহলে ফ্লাইওভারের মতো নগর উন্নয়ন প্রকল্পে ছোট বড় সকল কাজ প্রয়োজনে বিদেশি সংস্থাকে দায়িত্ব দেওয়ার কথাও ভাবতে হবে। এই পরিস্থিতিতে সিডিএ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের কাছে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছে ক্রেতা সুরক্ষা আন্দোলন, কনজিউমার রাইটস বাংলাদেশ, সিআরবি।
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।